أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. I am Mr. Liaquat Ali, translating from the Holy Quran. I translate in a very easy and understandable way. You can easily understand the Quran if you see the video. Actually, we think that the learning of Quran is very difficult, but the fact is not. Actually, learning of Quran is very easy, but we always are aloof from the Quran, so we don't want to come to Quran. তো আজকে আমি sura Hujurat এর 6 নম্বর আয়াত থেকে তর্জমা করছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া কারিমু ইয়া সাত্তারু, ইয়া দিয়ে ডাকা যায়, আবার ইয়া আইয়ুহা দিয়েও ডাকা যায়। ইয়া আইয়ুহা হে, আল্লাযিনা যারা, আমানু তারা ঈমান এনেছে, আমানু তারা ঈমান এনেছে, আল্লাহ তাদেরকে ডাকছে। ইন যদি, ইন মানে যদি, এটা হলো ইন মানে ইফ, যদি, যে আকুম ফাসিকুন, যা মানে সে এসেছে, এই যা মানে হি, যা মানে সে এসেছে, আসলে সে আসে নাই, এই দোয়ারটা হলো ফাসিকুন। যখন ফাসিকরা এসেছে বি না বাইন কোনো সংবাদ নিয়ে, আমরা নবীর সাথে পরিচিত, বি না বাইন কোনো সংবাদ নিয়ে, ফাতাবাইয়ানু তোমরা পরীক্ষা করে লও, ফাতাবাইয়ানু মানে তোমরা পরীক্ষা করো, ফাতাবাইয়ানু তোমরা পরীক্ষা করো, আনজে তুসিবু তোমরা ক্ষতি করো। আমরা মুসিবত শব্দের সাথে পরিচিত, আনজে তুসিবু শব্দটা হলো আসওয়াবা, আসওয়াবা ইউসিবু তুসিবু, তোমরা ক্ষতি করো কওমান জাতিকে, বি জাহালাতিন অজ্ঞতাবশত, ফা অতঃপর তুসবিহু হয়ে যাওয়া। এই শব্দটা হলো আজবাহা, সুবা, সুবা, সুবার সাথে আমরা পরিচিত, সুবা সাদিক, বুড়হাকে সুবা বলে, আর আজবাহা মানে হয়ে যাওয়া। এন থেকে ইউজবিহু তুসবিহু, ফা অতঃপর তুসবিহু তোমরা হও, আলা উপরে, মা যা কিছু ফাআলতুম তোমরা করেছ, নাদিমুন তোমরা অনুতপ্ত হও। এখানে আল্লাহ ইনফরমেশনের কথা বলছে, এখানে বলছে কাহিনীটা আমি মানে তাফসিরটা দেখে নিতে হবে। মানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ যারা ঈমান এনেছে তাদেরকে ডেকে বলছে, ইন যদি, ইন শব্দের অর্থ যদি, জাআকুম সে এসেছে, আসলে সে আসে না, দোয়াটা হলো ফাসিকুন, যখন কোনো ফাসিক আসছে বি নাবাইন কোনো সংবাদ নিয়ে, যখন কোনো সংবাদ নিয়ে এসেছে তা ফাতাবাইয়ানু তোমরা স্পষ্ট করে লও অথবা পরীক্ষা করে লও। ফাতাবাইয়ানু মানে স্পষ্ট করা অথবা পরীক্ষা করা, তোমরা স্পষ্ট করে নাও।
আনজে তুসিবু তোমরা ক্ষতি করো, আমরা মুসিবতের সাথে পরিচিত। আনজে, আন শব্দের অর্থ যে, দ্যাট, তুসিবু তোমরা ক্ষতি করো, কওমান মানে জাতিকে, বিজাহালাতিন কোনো অজ্ঞতাবশত। এখানে একটা ভুল ইনফরমেশনের কারণে যদি কোনো একটা জাতিকে আক্রমণ করা হয়, যে কোনো ফাসিক একটা ভুল সংবাদ নিয়ে আসছে, আল্লাহ বলছে এটা পরীক্ষা করালো, যদি পরীক্ষা না করো আনজে তুসিবু তোমরা ক্ষতি করো কওমান একটা জাতিকে বিজাহালাতিন অজ্ঞতাবশত। হইতে পারে যে মানে যে ফাসিক যে খবরটা নিয়ে আসছে এটা ঠিক নয়, এর ফলে তোমরা কোনো একটা জাতিকে ক্ষতি করতে পারো। ফা অতঃপর তুসবিহু তোমরা হয়ে যাও, তা মানে হলো তুমি, তুমি থেকে তোমরা হয়ে গেছে, তুসবিহু তোমরা হয়ে যাও, আলা উপরে, মা যা কিছু ফালতুম তোমরা করেছো, নাদিমিন তোমরা যাতে অনুতপ্ত হয়ে যাও, যাতে তোমরা অনুতপ্ত না হও, কারণ তোমরা যদি কারো অজ্ঞতাবশত ক্ষতি করো তাহলে পরে তোমরা অনুতপ্ত হবা। আসলে তা ওই জাতির কোনো দোষই ছিল না, তারপরে হয়তো তোমরা আক্রমণ করে দিচ্ছ। ওয়ালামু জেনে রাখো, আন্না যে, ফিকুম তোমাদের মধ্যে, রসুলুল্লাহি আল্লাহ রসুল রয়েছে, লাউ যদি ইউতি ওকুম তিনি আনুগত্য করেন, ইয়া মানে তিনি, লাউ যদি ইউতি ওকুম তোমাদের আনুগত্য করতেন তিনি, রসুল যদি তোমাদের আনুগত্য করতেন, ফি কাসিরিন অধিকাংশের ব্যাপারে, মিনাল আমরি কাজের ব্যাপারে, লা অবশ্যই আনিতুম তোমরা ক্ষতিগ্রস্ত হতে। রাসূল যদি তোমাদের সমস্ত কথাই মাইনা নিত তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হইতা। লাউ যদি ইউতি ওকুম, ইয়া মানে তিনি, তিনি আনুগত্য করেছেন, কুম মানে তোমাদেরকে, ফিকাসিরিন অধিকাংশের ব্যাপারে, মিনাল আমরি কাজ হইতে, মানে অধিকাংশ কাজের ব্যাপারে যদি রাসূল তোমাদের আনুগত্য করতেন মানে মেনে নিতেন, লা আনিতুম তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হতে বা কষ্ট পেতে, লা আনিতুম। ওয়ালাকিন বরং, ওয়ালাকিন্না যেমন ইন্নাল্লাহার পরে যেমন ইন্নাল্লাহা জবর হয়, ইন্না নিশ্চয় আল্লাহা, এবার লাকিন্নাল্লাহা নিশ্চয়ই বরং আল্লাহ, হাব্বাবা তিনি তোমাদেরকে ভালোবেসেছেন, ওয়ালাকিন বরং হাব্বাবা প্রিয় করেছেন, প্রিয় করিয়েছেন, করা আর হইল নিজে করা আর আল্লাহ করিয়েছেন, ওয়ালাকিন বরং, ওয়ালাকিন আল্লাহ নিশ্চয় আল্লাহ, হাব্বাবা তিনি প্রিয় করিয়েছেন, প্রিয় হওয়া আর প্রিয় করানো দুইটা পার্থক্য আছে। ওয়ালাকিন্না নিশ্চয় আল্লাহ, হাব্বাবা তিনি প্রিয় করিয়েছেন, ইলাইকুম তোমাদের কাছে, আল ইমানা ইমানকে, আল্লাহ তোমাদের ইমানকে তোমাদের কাছে প্রিয় করিয়েছেন, ওয়া জাইয়ানা তিনি সুশোভিত করেছেন, হু এই ইমানকে, ফি কুলুবিকুম তোমাদের অন্তরের মধ্যে, ওয়াকারিহা তিনি অপছন্দ করিয়েছেন। এখানে কারিহা শব্দের অর্থ নিজে অপছন্দ করা, কিন্তু এই জায়গায় অপছন্দ করানো মানে ইলাইকুম তোমাদের কাছে আল কুফর মানে কুফরিকে তিনি অপছন্দ করিয়েছেন, ওয়াল ওয়াল ফুসুকা এবং ফাসেকগিরিকে, ওয়াল ইসয়ানা শব্দ হল আসওয়াইয়া সীমালঙ্ঘনকে, ওয়াল অবাধ্যতাকে শব্দ হলো আসওয়াইয়া, এখান থেকে ওয়াল ইসওয়ানা মানে অবাধ্য হওয়াকে বলা হয় আসওয়াইয়া, সে অবাধ্য হয়েছে। ওয়াল ওয়াল ইসয়ানা অবাধ্যতাকে। উলাইকা ওই সকল, হুম তা উলাইকা ওই সকল, হুম তারা আর রশেদুন তারা হইল রশেদিন, খোলাফায়ে রশেদিন আছে না, তারা হইল সত্যপথের অনুসারী। ফাদলান অনুগ্রহ, অনুগ্রহ মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, ওয়া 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 নিমাতান এবং নিয়ামত, ওয়াল্লাহু আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ সব কিছু জানেন এবং আল্লাহ হাকিম, আল্লাহ বিজ্ঞ। ওয়া ইন যদি তাইফাতানে দুইটা দল, তাইফাতুন মানে দল, আর ওয়া ইন যদি তাইফাতানে, তানে মানে এখানে দুইটা দল, ওয়া ইন যদি একটা দল হইলে তাইফাতুন হইতো, আর তাইফাতানে, তানে তাইনে এগুলা দিয়া প্লুরাল করা হয়। ওয়া ইন যদি তাইফাতানে দুইটা দল, মিনাল মুমিনিনা মুমিনদের থেকে, ইকতাতালু তারা যদি যুদ্ধ করে, কতালা, কতালা মানে হলো যুদ্ধ করা, ইকতাতালু মানে যুদ্ধ করে, ফাসলিহু তোমরা সংশোধন করো, বাইনাহুম তাদের মাঝে, ওয়া ইন যদি বাগত যদি সীমালঙ্ঘন করে, বাগত মানে ওয়া ইন যদি বাগত সীমালঙ্ঘন করে, ইকদা হুমা একটা, আলাল উখর অপরটার উপরে, উখর মানে অপরটার উপরে, ফাকাতিলু তোমরা যুদ্ধ করো, আল্লাতি যা তাবগি যে হলো যে সীমালঙ্ঘন করছে তার বিরুদ্ধে যুদ্ধ করো, আলা উপরে, হাত্তা যতক্ষণ না তাফি তাফি আসে ফিরে এসেছে, ইলা আমরিল্লাহি আল্লাহর আদেশের উপরে, ফাইন যদি আজ যদি সে ফিরে আসে, ফা আসলিহু সংশোধন করো, বাইনা হুমা তাদের মাঝে, ফাইন যদি আজ সে ফিরে এসেছে। ফা আসলিহুস মীমাংসা করে, বাইনা হুমা তাদের মাঝে, বিল আদলি মানে ন্যায় বিচারের সাথে, আদালত থেকে আসছে, ওয়া এবং, ওয়া আকসিতু এবং তোমরা ন্যায় বিচার করো, কসাতুয়া, কসাতুয়া মানে ন্যায় বিচার করেছে সে, ফা আকসিতু তোমরা ন্যায় বিচার করো, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ ইউহিব্বুল মুকসিতিন আল্লাহ নিশ্চয়ই ভালোবাসেন তাদেরকে যারা ন্যায় বিচার করে, মুকসিতিন মানে যারা ন্যায় বিচার করে। ইন্নামা কেবল আল মুমিনুনা মুমিনগণ ইখওয়াতুন তারা তো ভ্রাতা, ফা আসলিহু সংশোধন করো, বাইনা আখাওয়াকুম তোমাদের ভ্রাতাদের মধ্যে, এটা হলো প্লুরাল, ইখওয়াতুন মানে ভ্রাতার, আখাওয়াইকুম মানে তোমাদের ভ্রাতাদের মধ্যে, একজন ভ্রাতা নয়, এই হলো প্লুরাল। আখাওয়াইকুম ইখওয়াতুন মানে ভ্রাতার, আখ ইখওয়ানুন ইখওয়ানুন, আর হলো আখওয়াইতুম আখওয়াই আখওয়াইকুম তোমাদের ভ্রাতাদের মধ্যে, একজন ভ্রাতা নয় অনেক ভ্রাতার মধ্যে। ওয়াত্তাকু ভয় করো আল্লাহ আল্লাহকে, লা আল্লাকুম আশা করা যায়, তুরহামুন তোমাদেরকে রহমত করা হবে। ধন্যবাদ।